আপনারা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা যে যেখানে আছেন এবং যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, দুটোর নামে একই। তো যে যেখানেই পাবেন ইউটিউবটাও দেখার চেষ্টা করবেন এবং ফেসবুক পেজটাও দেখার চেষ্টা করবেন। আর আপনাদের সুবিধার জন্য বলি, ফেসবুক পেজটায় ঢুকলে সবচেয়ে সুবিধা হয়, সিরিয়ালে ভিডিওটা আনতে পারবেন, যার যেখানে ইচ্ছা চাহিদা মতো বাজেট মতো মিলিয়ে নিতে পারবেন। হয়তোবা আপনার পছন্দের জায়গাটুকু আমাদের ইউটিউবে ঢুকলে পেয়ে যাবেন, কারণ অনেকের কম আছে বেশি আছে। আসলে সব ধরনের ভিডিও দিয়ে থাকি আপনাদের রিকোয়েস্টে এবং ইনশাআল্লাহ আগামীতেও দিয়ে যাব। সাথে থাকবেন আর আমাদেরকে উৎসাহিত করবেন। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়ার পাশে-নেওয়ারা, এবং নেওয়ারার পাশে দেখতে পাচ্ছেন যে আসলে পকেট গেট আছে। পকেট গেট থেকে বেশি একটা দূরে নয়, বাকিটুকু হেঁটেই আসা যায়। তবে মৌজা হিসাবে এটা নেওয়ারা মৌজা। তো এখানে পাঁচ শতকের একটা প্লট আছে। তো রাস্তাও সুন্দর, এখনও যদিও ড্রেন পুরোটা হয়নি। এই সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা দশ ফিট না, দশ ফিট রাস্তা।
ভবিষ্যৎ আরো ছাড়লে না এগারো দুই বছর ভবিষ্যৎ।
আরও ইনশাল্লাহ সবাই যখন একটু ছেড়ে ছেড়ে করবে তাহলে আর একটু বড় হয়ে যাবে। দেখেন এই যে এটা কতলা হয়েছে ভাই, চারতলা না পাঁচতলা?
এটা পাঁচতলা,
পাঁচতলা, পাঁচতলা হয়েছে, চারতলা কমপ্লিট মোটামুটি হয়ে গেছে।
চারতলা কমপ্লিট হয়েছে।
চারতলা কমপ্লিট হয়ে গেছে না?
এক, দুই, তিন, চার।
চার, হয়তো পাঁচতলা অনুমোদন পাইছে মনে হয়, উপরে আরও একতলা হবে। তো মোটামুটি পাঁচতলা অনুমোদন পাচ্ছে যে জায়গাটা আছি। আর জায়গাটা হলো এই যে বাউন্ডারি করা, যে পাঁচ শতক দেখতে পাচ্ছেন, সুন্দর স্কোয়ার জায়গা, একবারে পাঁচ শতক। রাস্তায় কোনো জায়গা কাটা গেছে সামান্য না?
হ্যাঁ,
আচ্ছা, কত সেন্ট সবসময় এগুলি আপনি হিসাব নিতে হইব, বুঝছেন না? যদি ক্লিয়ার বলা না যায় এটা সমস্যা। কত সেন্ট কাটছে এটা বলতে হইব। ঠিক আছে দর্শক, কত সেন্ট কাটছে এটা পরে জানিয়ে দেব, কিন্তু জায়গা সাইজ সুন্দর আছে।
পঞ্চাশ হবে না, যাই হোক পঞ্চাশ থেকে একটু কম হইতে পারে। মুখপাত ভালো আছে, রাস্তার সাথে দিয়েই কিন্তু। এই হলো জায়গাটা। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশপাশটাও দেখিয়ে দিচ্ছি, সুন্দর পরিবেশ, এখানে বসবাস করা কোনো সমস্যা নেই, চাঁদাবাজ নেই, কোনো কিছু নেই, কোনো হয়রানি নেই। আর বিশেষ করে ভাড়া চলে। আপনারা যারা প্রবাস থেকে বেশিরভাগ ভিডিও দেখেন আমার, তো অনেকেই চিন্তা ভাবনা করেন যে আপনার কষ্ট অর্জিত টাকা আপনি কাজে লাগাবেন, তো এ নিঃসন্দেহে লাগাতে পারেন। কারণ এই যে দেখতে পাচ্ছেন পাশে যদি এরকম একটা বিল্ডিং থাকে, উনিও যদি এরকম চিন্তা ভাবনা করে যে আসলে ভাড়া দেবে, তাহলে আপনিও চিন্তা ভাবনা করতে পারেন, ভাড়া দিতে পারবেন। ভাড়া চলে যেহেতু আমাদের আসলে এই এলাকায়, যেহেতু ইপিজেড কেন্দ্রিক এরিয়া, আমাদের এখানে ভাড়াটির কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, সবসময় ভাড়া পাওয়া যায়। একটা প্লট ফ্ল্যাট ভাড়া চলে, চার রুমের বারো তেরো হাজার টাকা করে ভাড়া চলে। গ্যাস ছাড়াই বারো হাজার টাকা ভাড়া দেওয়া যায়। তাহলে গ্যাস যখন অনুমতি দিবে সেটা হলো পরের বিষয়, আপাতত গ্যাস ছাড়াই বারো হাজার টাকা ভাড়া দেওয়া যায় চার রুমের। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. তো প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস সত্তর লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।